যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেভাবে দাউ দাউ করে আগুন জ্বলছে, কিছুক্ষণ আগে একেবারে বিস্ফোরণ ঘটলো, ভয়ঙ্কর ছবি ধরা পড়েছে। সেক্টর 5-এ একটি কেমিক্যাল ফ্যাক্টরিতে আগুন লেগেছে। এখনো পর্যন্ত দমকলের একটি ইঞ্জিনই সেখানে কাজ করছে। তবে একেবারে লাইভ ছবি আপনাদের সামনে রেখেছিলাম যে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটলো। আমি আবারও চলে যাব আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায়ের কাছে। তবে তার আগে মঙ্গলবারও যে ঘটনা ঘটেছিল একেবারে বড়বাজারের ঋতুরাজ হোটেল, যেখানে আগুন লেগে গিয়েছিল এবং যেখানে 14 জনের প্রাণ চলে গিয়েছিল। আমি আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায়ের কাছে। ঐশী,
দেখো, ফ্যাক্টরির ওপার থেকে কিন্তু জলের মানে আমরা দেখতে পাচ্ছি যে হোস পাইপের জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা চলছে। এই দিকে কিন্তু দমকল বাহিনীর কোনো কর্মীকেই দেখা যাচ্ছে না। কিছুক্ষণ আগে পর্যন্ত একটি পাইপ দিয়ে এই যে নির্মীয়মান বহুতল, সেই বহুতল থেকে কিন্তু আগুন নেভানোর চেষ্টা চলছিল, কিন্তু এখন এইদিকে কিন্তু দমকল বাহিনীর কোনো লোক নেই। এই জল শেষ হয়ে যাওয়ার পরে অন্য প্রান্ত থেকে কিন্তু জল দেওয়া হচ্ছে, কিন্তু বিস্ফোরণের যে শব্দ, সেই শব্দ আমরা এখনো শুনতে পাচ্ছি। অর্থাৎ ভিতরে যে সমস্ত দাহ্য পদার্থ কিংবা সিলিন্ডার বা যা কিছু মজুদ রয়েছে তার কিন্তু ব্লাস্ট চলছে এবং এখানে যে আগুন, সে আগুন কিন্তু নেভানো তো দূরস্থান, ফায়ার অ্যারেস্ট করাও সম্ভব হয়নি। দেখা যাচ্ছে দাউ দাউ করে সে আগুন এখনো জ্বলছে। ভিতরে যন্ত্রাংশ থেকে শুরু করে দাহ্য পদার্থ থাকতে পারে। ফ্লেক্স তৈরির কারখানা বলছেন স্থানীয়রা, অর্থাৎ নির্মীয়মান যে সমস্ত ফ্লেক্স তৈরি করতে যে সমস্ত রাসায়নিক রং কেমিক্যাল প্রয়োজন হয়, সেই জিনিসগুলো কিন্তু ভিতরে বিপুল আকারে মজুদ রয়েছে এবং সেগুলোতেই আগুন লেগে থাকতে পারে, সেটাও কিন্তু আশঙ্কা করছেন এখানকার স্থানীয়রা। ভিতরে যে সমস্ত যন্ত্রাংশ রয়েছে তাতে কোনো রকম আগুন মানে অগ্নিসংযোগের ফলে সেখানে সেই সিলিন্ডারের ব্লাস্ট, আমি দেখাতে বলবো শ্যামলকে ছবিটা, অপর প্রান্ত থেকে জল দিয়ে নেভানোর চেষ্টা চলছে। তবে এই দিকে আর কোনো ফায়ার ইঞ্জিন কিন্তু নেই। একটি ফায়ার ইঞ্জিন আনা হয়েছিল, সেই পাইপ পড়ে রয়েছে, জল শেষ হয়ে গিয়েছে বলে অন্য প্রান্ত থেকে জল দিয়ে এই যে কারখানার আগুন, সেই আগুনকে অ্যারেস্ট করার প্রক্রিয়া চলছে।
একেবারে একেবারে ঐশী, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, তুমি আমাদের সঙ্গে থাকো। একেবারে কুণ্ডলীকৃত ধোঁয়া, তার মধ্যে বিস্ফোরণ।
সাবধানে সাবধানে।